তুমি কি এখন স্বপ্ন ভঙ্গ কেউ? একাকী কোথাও আহত পাখির শোক, ছলো ছলো চোখে এলোমেলো করো ঢেউ। তুমি কি এখন সরাহত কোনো লোক? তুমি কি ভেবেছ সূর্যটা ডুবে গেছে? তুমি কি ভেবেছ নেই আর কোনো আলো? তুমি কি ভেবেছ শিলীভূত হয়ে আছে অনন্ত এক আকাশের ঘন কালো? রাত্রির পরে সকাল যে ফিরে আসে, সে কথা জানো কি তুমি? শেষাবধি কোনো লোকালয়ে উদ্ভাসে, দৃঢ় পদভারে পার হলে বনভূমি। মানুষের নামে যারা কলঙ্ক, তারা মানে পরাভব। যোগ গুণ ভাগ নিয়ে তো অঙ্ক, বিয়োগ নয় তো সব। তবুও তুমি কি উঠে দাঁড়াবে না আজ? বুক টান করে নামবে না পথে আর? পাড়ি জমাবে না আকাশের শাহাবাজ, ছিঁড়বে না টুটি দুরন্ত ঝঞ্ঝার। একটু আঘাতে সিংহের বাড়ে ক্ষোভ, একটু আঘাতে বাঘ ছাড়ে হুঙ্কার, একটু আঘাতে জ্বলে উঠে বিক্ষোভ, বজ্র সভায় বিদ্যুৎ বারতার। এসব খবরে তুমি কি হও না দ্বিগুণ উৎসাহী কোনো পুরুষোত্তম কেউ, অথবা কেবলই নিজেকে করছ খুন? বিষের পাত্রে স্বেচ্ছায় তুলে ঢেউ। হতাশ হয় না জিহাদের জঙ্গিরা, হতাশ হয় না খাঁটি কোনো বিপ্লবী, হতাশ হয় না শহীদের সঙ্গীরা, বুকে নিয়ে ফেরে ইমানের দুন্দুভি। চলে অবিরামে চির মুজাহিদি বীর, সত্যের পথে সেনানী অকুত ভয়, ছিঁড়ে ফেলে দিয়ে নিরাশার জিঞ্জির, শেষের দিনের মানে না কো পরাজয়। এখনো এখানে মাদানির খুন মাখা, শহীদ মালেক এখনো এখানে শুয়ে, মানুষের মনে কোরআনের ছবি আঁকা, তবু কেন তুমি পড়বে বন্ধু নুয়ে? তোমার সামনে তিতুমির আছে, আছে তো খান জাহান, হাজি শরীয়ত আছে আরো কাছে, আছে শাহজালাল অম্লান। নুর কুতুবুল আলম যেখানে প্রেরণার প্রিয় মহাপুরুষের নাম, কিসের ভাবনা তোমার সেখানে, বরং চেতনা করো আরো উদ্যম। বখতিয়ারের ঘোড়ার শব্দ ওই লোকালয়ে যেন অবিকল শোনা যায়, তাই কি আমিও কান পেতে পেতে রই, সতেরো সাওয়ার কবে আসে দরজায়। তুমি কি এখন স্বপ্ন বিভোর কেউ? মুক্ত পক্ষ কোন বিহঙ্গ শ্লোক, রংধনু চোখে ছুঁয়ে যাও যত ঢেউ। তুমি কি এখন জাগরিত কোন লোক? দুর্বল ভীরু আনে না দিনের জয়, খানিক বিপদে ভয়ে কাঁপা তার কাজ, ইমানের তেজে পৃথিবীর বিস্ময়, শুধু সেই পারে গড়তে হেরার রাজ। তবে তুমি ছুটে চলো বেগে আরো বেগে, বন্যার মতো দুরন্ত দুর্বার, চলো তাকে বীর জোরে আরো জোরে হেঁকে, পড়ে থাক পিছে পচা লাশ মুর্দার।